আমরা যেতে চলেছি ঢোলাহাট নতুন গরুহাট। ঢোলাহাট নতুন গরুহাটে আমরা যেতে চলেছি। আমরা ঢোলাহাটে।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি ব্লকের অন্তর্গত ঐতিহ্যবাহী সেই গরুহাট, সম্মানিত কাসিম গাজীর গরুহাট, গাজীর গরুহাট নামে পরিচিত। এটি মেন গলি থেকে আমরা ঢুক আজকের গাজীর গরুহাটকে আমরা ঘুরে দেখাবো।
প্রচুর ছোট থেকে শুরু করে বড় গরু প্রচুর প্রচুর। আজকে নিয়ে মোট দুটো হাট বাকি রয়েছে, ওই জন্য প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, প্রচুর ভিড়। আমরা পুরোটা দেখানোর চেষ্টা করব, দেখা যাক কতটা দেখা। ঢোলা গরু বাজারটা প্রচুর প্রচুর বড় বাজার, প্রায় পাঁচ থেকে ছ বিঘে জায়গার উপরে গরু বাজারটা, পাঁচ থেকে ছ বিঘে জায়গার উপর গরু বাজারটা। সামনে প্রচুর কাদা বলে যেতে পারছি না। মোষের বাজার ঘাটালে থেকে শুরু করে দেশি মোষ, প্রচুর মোষ দেখা পাচ্ছি।